আপনারা আজকে শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মায়া দু বছর আগের কথা বলি এখন অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেল সিদ্ধানীর দিকে চলি সেই রাস্তা ধরি রাধুনী বামুনের চাকরিটুকু ছিল অনেক দিনের আসতো গেল যাক তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা গেল ঘিচুরি আমি করিনি কে করেছে আমি জানিও না অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া সরষে বেজের ডাঙ্গা পার হতে বেলা দুপুর ঘুরে গেল যে বেশ পেয়েছে জোয়ান বয়স হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এই পর্যন্ত এসব অজপাড়া গায়ে চোখে বলল না রাস্তার এক জায়গা ভারী চমৎকার একটা পুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরে ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পানা শ্যাওলা সেগুলো সরিয়ে পরিষ্কার জলে প্রাণ ভরে ডুব দিলাম বৈশাখের শেষ গরমও বেশ পড়েছে স্নান করে সত্যি ভারী হলো পুকুরের ধারে একটা তেঁতুল গাছের ডালে ভিজে কাপড় রোদে দিলাম শরীর ঠান্ডা হলো কিন্তু পেট সমানে দৌড়ছে এ সময় কোনো বনের ফলও নেই চোখে তো পরে না যেদিকে চাই এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসছে দেখা গেল আমাকে দেখে বললো বাড়ি কোথায় আমি বললাম আমি গরিব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতত বড় খিদে পেয়েছে খাবো কোথায় আপনি কি সন্ধান দিতে পারেন লোকটি বলল রস নিয়ে সব ঠিক করে দিচ্ছি স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটা পুরনো বাড়িতে ঢুকলো বললে আমার নাম নিবারণ চক্রবর্তী এবারই আমার কিন্তু আমি এখানে থাকিনি কলকাতা আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজারে ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি কি কষ্ট বলো দেখি আমি মাসে মাসে একবার আসি বাড়ি দেখাশোনা করি ছেলেরা ম্যালেরিয়ায় ভয়ে আসতে চায় না মস্ত বাগান আছে বাড়ির পেছনে তাতে সব রকম ফলের গাছ আছে বারো ভুতে খায় তুমি এখানে থাকবে বললাম থাকতে পারি কি কাজ করতে রাধুনির কাজ যে কদিন এখানে আছে সে কদিন এখানে রাধো দুজনে খাই খুব ভালো আমি রাজি হয়ে যেতে লোকটা হঠাৎ যেন ভারী খুশি হলো আমার খাওয়ার ব্যবস্থা করে দিল তখনই খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাধু আর একটা মোটা তাকিয়া বাড়ি দিয়ে বলল বিশ্রাম করো পথে হেঁটে বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা তখন নেই রাঙ্গা রোদ বড় বড় গাছপালার উঁচু ডালে এর মধ্যে বাড়ির শিয়ালের ডাক শুরু হলো আমি বাড়ি চাই সেদিকেই পুরনো আম কাঠালের বন আর জঙ্গল কোন লোকের বাড়ি নজরে পড়লো না জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙ্গা দেউল দেখতে পেলাম তার মধ্যে উকি মেরে দেখি শুধু চামচিকের আড্ডা ফিরে এসে দেখি পুরো নিবারণ চকরটি বসে তামাক খাচ্ছে আমায় বলে চা চা করতে জানো একটু করো তেল মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে সন্ধ্যার পর বললে ভাত চড়িয়ে দাও সরু আতপ আছে গাওয়া ঘি আছে আলু ভাতে ভাত ব্যাস যে আর তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও ঝিঙ্গে আছে রান্নাঘরের পিছনে আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা আর একটা কথা রান্নাঘরে সর্বদা আলো জেলে রাখবে তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হ্যাঁ তাই বলছি মস্ত বড় বাড়ি উপরের নিচে বোধহয় চোদ্দ পনেরোখানা ঘর এছাড়া টানা বারান্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেয়া রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক রোয়াকের ওমুরোয় চার পাঁচটা নারকোর গাছ আর একটা লেবুর গাছ ঝিঙ্গে তুলতে হলে এই লম্বা রোয়াকের ওমুরে গিয়ে আমার উঠোনে নামতে হবে তারপর ঘুরে রান্নাঘরের পিছন দিকে যেতে হবে তখন সম্পূর্ণ অন্ধকার হয়নি আলোর দরকার নেই ভেবে আমি এমনি শুধু হাতেই ঝিঙ্গে তুলতে গেলাম বাবা কি আগাছার জঙ্গল রান্নাঘরের পেছনে বুনো ঝিঙ্গে গাছ যাকে এটো গাছ বলে অর্থাৎ এমনি বীজ পড়ে যে গাছ হয় তাই অনেক ঝিঙে পড়েছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম হঠাৎ আমার চোখ পড়ল একটি বউ মতো কে ছেলে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচ হয়ে আধ ঘন্টা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম তারপর পেছন থেকে সাত আটটা কচি ঝিঙে তুলে নিয়ে চলে আসবার সময় আর একবার চেয়ে দেখলাম দেখি বউটি তখন ঝিঙ্গে তুলছে নিবারণ চক্রটি বললে ঝিঙ্গে পেলে হ্যাঁ অনেক ঝিঙি হয়ে গেছে আর একজন কে তুলছিল নিবারণ নিবার সুরে বলল কোথায় ওই রান্নাঘরের পেছনে বেশি জঙ্গলের দিকে পুরুষ মানুষ না একটা বউ নিবারণ চক্রটি মুখ কেমন হয়ে গেল বললে কোথায় গো চলো দেখি দেখি আমি ওকে পেছনে দেখতে গিয়ে দেখি কিছুই না নিবারণ বললে বউ ওই তো ওখানে ছিল ওই কাছে হুম যত সব চলো চলো দিন দুপুরে বউ দেখলে অমনি আমি একটু আশ্চর্য হলাম যদি একজন পাড়া গায়ের ঝি দুটো জঙ্গি ঝিঙে তুলতে এসেই থাকে তাতে এত খাপ্পা হবার কি আছে ভেবে পাইনি তাছাড়া ঝিঙে খাওয়া দাওয়ার পর চক্রী বুড়ো আবার সেই ঝিঙ্গে চুরির কথা তুললে বললে আলো নিয়ে যাওনি কেন ঝিঙ্গে তুলতে তোমার আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম মনে আছে কেন তো যাওনি আমি বুঝলাম না তাতে দোষ হলো বুড়োটা খিটখিটের ধরনের বিনা আলোতে যখন সব আমি দেখতে পাচ্ছি এমনকি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না নিয়ে গিয়ে দোষ করেছি কি বুড়ো বলল না না সন্ধ্যার পর সর্বদা আলো কাছে রাখবে কেন তাই বলছি তোমার বয়স কত সাঁয়ত্রিশ আটত্রিশ হবে অনেক কম বয়সে আমাদের চেয়ে আমার এই তেষট্টি যা বলি কান পেতে শোনো আগে নিশ্চয় আছি ওপরের ঘরে কিসের যেন ঘট ঘট শব্দ শুনে ঘুম ভেঙে গেল জিনিসপত্র কে বা কারা যেন বাক্স বিছানায় এখান থেকে ওখানে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে বুড়ো কাল সকালে চলে যাবে কলকাতায় তাই বোধহয় জিনিসপত্র গোছাচ্ছে কিন্তু এত রাত্রি রে বাবা কি বাতিলগ্রস্ত মানুষ সকাল এসে বুড়োকে বলতেই বুড়ো অবাক হয়ে বললেন আমি হ্যাঁ অনেক ও হ্যাঁ না ঠিক আমি বলতে হতো আমি গুছিয়ে দিতাম চক্রটি বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল বেলা নটার মধ্যে আমি ডাল ভাত আর ঝিঙে ভাজা রান্না করলাম খেয়ে দিয়ে পোটলা বেঁধে সে রওনা হলো কলকাতায় যাবার সময় বারবার বলে গেল নিজের ঘরের লোকের মতো থেকে ঠাকুর পেয়ারা আছে আম কাঁঠাল আছে উৎকৃষ্ট পেঁপে আছে তুরি তরকারি পোতো আমার খাস জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হল দেড় বিঘের উপর লোক অভাবে জঙ্গল হয়ে পড়ে আছে খাটো তরকারি উৎপন্ন করো খাও বেচো তোমার নিজের বাড়ি ভাববে দেখাশোনা করো থাকো ভাবনা নেই আর একটা কথা কি চক্রীপুর অকারণ সুখ ঘাটো করে বললে কত লোকে ভাঙছি দেবে কারো কথা শোনো না যেন বাড়ি দেখাশোনা যেমন করবে নিজের মতো থাকবে কোনো কথায় কান দেবে না গাছের ফুল ফুলুরি তুমিই খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্য বলে চলে গেল। আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল আরে এত বড় বাড়ির বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর রোয়া তো আছে। বাড়িতে পাতকুয়ো জলের কষ্ট নেই শুকনো কাঠ যথেষ্ট কাঠের কষ্ট নেই দশটা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো প্রায় আজমন টাক সরু আতক চালও আছে গাছপর আম কাঁঠাল এ যেন ভগবানের দান আকাশ থেকে পড়লেও হঠাৎ বিকেলের দিকে তেল নুন কিনবো বলে মুদি দোকান খুঁজতে বেরোলাম বাপরে কি বন জঙ্গল গাখানার ভেতরে আর ওদের যেখানে বাড়ি তার টি সীমানায় কি কোনো লোকালয় নেই জঙ্গল ভেঙে সিঁড়িপথ ধরে আদমাল যাবার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে হাতে তেলের ভার আমায় দেখে বললে বাড়ি কোথায় এখানে আছি নিবারণ চকর্তির বাড়ি নিবারণ চকর্তির কেন দেখাশোনা করি কাল এসেছি ও বাড়িতে থাকতে পারবো না কেন এই বলে দিলাম দেখে নিও কত লোক ও বাড়িতে এলো গেল ওরা নিজেরাই থাকতে পারে না তা অন্য লোক ও বাড়ির ছেলে বইয়েরা কশ্মিন কালে ও বাড়িতে আসে না কেন তা কী জানি ও বড় ভয়ানক বাড়ি বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে গেল আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম তখন বিকেল গড়ে সন্ধ্যা নামছে দূর থেকে জঙ্গলের মধ্যে কার উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছ্যাট করে উঠলো সত্যি বাড়িখানা চেহারা রকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে অমন্তর ওর চেহারা কেন ইচ্ছু না লোকটা আমার মন খারাপ করার জন্য দায়ী আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে ছিল হঠাৎ এমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা গায়ে পরে অত হিত করবার দরকার কি ছিল বাপু তোমার চকরটি গুলো তো বলেই গিয়েছে কত লোক কত কথা বলবে তারও কথা দিও না কিছু না গাছপালার ফুল গায়ের লোক চুরি করে খায় কি না বাড়িতে একজন বসালে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয় সেই জন্য বউটি কাল সন্ধ্যাবেলা ঝিঙে চুরি করছিল অনেক দিন এমন আরামে থাকিনি বিনা খাটনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কক্ষনো কখনো ঘটেনি নিজের জন্য শুধু দুটো রান্না মিটে গেল কাজ সকাল সকাল রান্না ছেড়ে নিয়ে নিচে বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম এত বড় বাড়ি আমি মালিক কারো কিচ্ছু বলবার নেই আমাকে যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতলার নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন ওপরে বারান্দাতে কেউ হাত পা ধুলে জল পড়ে বেশ মোটা ধারে জল পড়তে লাগলো তখনই আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সমানে মোটা ধারা উপরে সেই দরজায় তালা দেওয়া চাবি চকর্থী মশায় নিয়ে গেছেন সুতরাং দোতলা যাবার কোনো উপায় আমার নেই এ জল কোথা থেকে পড়ছে মিনিট দশেক পরার পরে জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হলো চকুর্থী মশাই বোধহয় কোনো কলসি বা ঘরে জল রেখে দিয়েছিলেন অপরে বান্দাতে সেই কলসি কিভাবে উল্টে করে গিয়ে থাকবে তাছাড়া জল আসবে কোথা থেকে একটু পরে গিয়ে শুয়ে শুয়ে এলো। অনেকটা একবার ঘুম ভেঙে গেল জানালা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়েছে বিছানায় কি একটা ফুলের গন্ধও আসছে বেশ সুবাস ফুলে কি ফুল ঘুমের ঘুরে ভাবি এমন কোন সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি নিড়াক করে লাফিয়ে উঠলাম ও কি জানলার সামনে দিয়ে একটি বউ চলে গেল স্পষ্ট দেখেছি ফুল হবার নয় তখন উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো প্রথম সেই ফুলের সুবাসটা রোয়াকে অনেকখানি ঘন ওই বউটি যেন এই সুবাস ছড়িয়ে দিয়ে গেল এই কতক্ষণ না কোন ফুলের সুবাস নয় কিসের সুবাস তা আমার মাথা আসছে না কেমন এরকম যেন লাগছে এরকম নেশার মতো কেন আমি বাইরে এসেছি ও কি একটা বৌবে খানিক আগে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছে তীব্র সুবাস কিন্তু কোনো দিকে নেই তো সে গেল কোথায় সে রাত্রি সেই পর্যন্ত কতক্ষণ পর ঘরে এসে সে ঘুমিয়ে পড়ল সকাল উঠো মনে হলো সব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল কাজকর্ম ভালো করে মন দিলাম বন জঙ্গল কেটে কিভাবে তরিতর্কের আবাদ করবো সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধা এখানে থাকবার বড্ড নির্জনে থাকতে হয় কাছাকাছি যদি এক ঘর লোকও থাকতো তবে কষ্ট হতো না কথা বলবার একটা লোক নেই এই হলো মহা কষ্ট সেদিন দুপুরে একটা ঘটনা ঘটলো আমি ভাত নিয়ে হারিয়ে রাখতে যাচ্ছি এমন সময় দোতলা বারান্দাতে অনেক লোক একসঙ্গে মিশে উঠলো সে কি ভীষণ অট্ট হাসি আমার গা যেন দোল দিয়ে উঠলো সে হাসি শুনে খিল খিল করে হাসি নয় খল খল করে হাসি আকাশ বাতাস থমথমে উঠলো সে হাসির সত্ত্বে ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম রোয়াকে গিয়ে ওপরের দিকে দেখি কিছুই না নিচে জানালা যেমন বন্ধ ওপরে ঘরে সারবন্দি জানালা তেমনি বন্ধ হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে ব্যাপার কি কোন বদমাশ লোকের দল ওপরে আড্ডারে বেজেছে ওপরে সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজা তেমনি উলুক ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিনমান চারিদিকে সূর্যের আলো এ সময় মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না এই হাসি যদি আমি রাত্রি শুনতাম তবে বোধহয় ভয় অজ্ঞান হয়ে যেতাম চাবি দিয়ে দাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে দেখি ভাতের প্যান গেলে ঝিঙের তরকারি চাপিয়ে দিই প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে যত ইচ্ছে তুলে নিয়ে খাও আমারই বাড়ি আমারই ঝিঙে লতা মালিখর যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝছি আমার মতে গরিব বামুনের জীবনে এমন জিনিস এই প্রথম কান পেতে রইলাম উপরের ঘরে কোনো শব্দ আসছে কিনা শুনতে চুপ শব্দ পেলাম রেধে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়ি ঘুময়ের ঘরে শুনছি ঘরের মধ্যে অনেক লোক কথা বলছে হাসছে ঘুমের মধ্যে আমিও তো কথাবার্তা যেন শুনছি যেমন কোনো বিয়ে বাড়িতে ঘরবর্তী লোকের মধ্যে ঘুমিয়ে পড়ে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যেও পাওয়া যায় হয়তো সবটাই আমার মনের ভুল মনে সেই যে ভাব হয়েছিল হাসি শুনে তারই ফল এরপর নদিন আর কোনো কিছু ঘটেনি মানুষের মনের অভ্যাস অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায় পারেও ভুলে যেতে আমি নিজের মনকে বোঝাল ওসব কিছু না কি শুনতে কি শুনেছি বউ দেখা চোখের ভুল হাসি শোনাও কানের ভুল সব ভুল এ নদিনে আমার শরীর বেশ সেরে উঠল। খাই দায় আর শুধু ঘুমাই কাজকর্ম কিচ্ছু নেই কেমন একরকমের কুড়েমি পেয়ে বসেছে আমাকে আমি সাধারণত খুব খাটিয়ে এলো শুয়ে বসে থাকতে ভালোবাসি নেই কিন্তু অনেক দিন ধরে অতিরিক্ত কাটুনির ফলে কেমন এক রকমের অবসাদ এসে গিয়েছে শুধুই আরাম করতে ইচ্ছা হয় নদিনের দিন বিকেলের মনে হলো রান্নাঘরের পেছনে সেই ঝিঙের জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের লতাগুলো বাঁচিয়ে অবশ্যই ওখানে ঝালের চারা পুতব আর একটা চাল কুমড়োর লতা হয়েছে ওই জঙ্গলের মধ্যে সেটা বাঁশের পৌঁছি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে যেত এ বাড়িতে কাজ করে সুখ আছে কারণ দা কোদাল কাস্তে নিরেন সাবর পুরো সব মজুদ আছে ঘরের কোনে একটা হাত অল্পক্ষণ মাত্র কাজ স্তক করেছি আধ ঘন্টা হবে না হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক মহা মহাকলর উপস্থিত হলো অনেকগুলো লোক আন্দাস জনপঞ্চা শেখ একসঙ্গে যেন হই হৈ করে উঠলো সব দরজা জানালা যেন একটা ঝড়ের ঝাপট লেগে একসঙ্গে খুলে গেল বন কাটা ফেলে আমি ওপর দিকে চেয়ে দেখলাম সামনের ওয়াকে এসে দাঁড়ালাম কই একটা দরজা জানার কপাটও খোলেনি খোলে যেমন তেমনি আছে ব্যাপার কি বাড়িটার মিরি রোগ আছে নাকি মাঝে মাঝে এমন বিকট চিৎকার ওঠে কেন এবার তো ভুল হবার কোনো কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এ চিৎকার আমি শুনেছি এই মাত্র এখন আবার চারিদিক নিঃশব্দ কোনো দিকে কোনো শব্দ নেই সে বউটি আবার ঝিঙে তুলতে এসেছে এই গোলমালের মধ্যে দৌড়ে গেলাম রান্নাঘরের পেছনে সেখানেও কেউ নেই সেদিন রাত্রে একটা ঘটনা ঘটলো ভারী মজার ঘটনা বটে সবে শুয়েছে সামান্য তন্দ্রা এসেছে এমন সময় কৃষি শব্দে তন্দ্রা ছুটে গেল আমার বিছানার চারপাশে অনেক লোক জড়ো হয়েছে তাদের সবারই মাথায় লাল পাগড়ি হাতে ছোট ছোট লাঠি আশ্চর্যের বিষয় সকলেরই মুখ দেখতে একই রকম একই লোক যেন পঞ্চাশটি হয়েছে এইরকম মনে হয় প্রথমটা বহু আশিতে যেন একটা মুখী দেখছি কে যেন বলে উঠল আমাদের মধ্যে আজ কে যেন এসেছে একজন তার উত্তর দিল এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা তবে শুনেছি যারা দেখতে জানে তারা বলে সে বাড়ির মধ্যে একটা লোক রয়েছে সব মিথ্য কোথায় বাড়ি আমরা কেউ দেখিনি তবে এসো আমরা নাচ আরম্ভ করি বাপরে বাপ কথা বলে ভূতের নৃত্য শুনে এসেছিলাম এতদিন এবার সচক্ষে দেখলাম সে কি কাণ্ড অতগুলো লোক একসঙ্গে লাঠি বাজিয়ে এক তাণ্ড নৃত্য শুরু করে দিলে আমার দেহের মধ্যে দিয়ে কতবার যে এলো গেল তার সঙ্গে সঙ্গে বিকট চিৎকার আর হুল্লা আমার বিছানা বা আমার দেহের কোনো অংশ তারা স্পর্শ করল না আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্যে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রে জ্যোৎস্না খোলা জানালা দিয়ে এসে বিছানায় পড়েছে সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরে ঠান্ডা বাতাসে আমি আধা অচেতনভাবে জানালার বাইরে জ্যোসৎনামাখা গাছপালার দিকে চেয়ে রইলাম কতক্ষণ পরে জানি না ভোর হয়ে গেল বিছানায় ছেড়ে উঠে দেখি ঘুমের মধ্যে কোনো ব্যাঘাত হয়নি সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনি বোধ করছি তবে সে ভূতের নাচ কে দেখেছিল সে নাচকে তবে ভুল খেয়ে দিয়ে পরম আরামে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি তাই যদি এই শেষ রাতে ঠান্ডা বাতাসে যে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো সে বউটি যখন চলাফেরা করে তখনই অমন সুবাস ছড়াচ্ছে বাতাসে সুবাসটা ভুল হতে পারে না এখনো সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে কোন অজানা বন ফুলের সুবাস হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানি বললে কি রকম আছো বলি কিছু দেখছ নাকি না শুনছ কিছু না তুমি দেখছি সাধু লোক জানো নাকি ভূতের মন্ত্র তেল দাও চলে যায় ওসব বাজে কথা আচ্ছা একটা মেয়েকে ওখানে কোনোদিন দেখো নি মতো কোনো গন্ধ পাওনি নি গন্ধ কোনো ফুলের সুগন্ধ না খুব বেঁচে গিয়েছো তুমি তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউকে দেখত ওখানে প্রায় এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইতো না তারপর রোগা হয়ে দিন দিন শুকে শেষ পর্যন্ত মারা যেত দুটো লোকের এরকম হয়েছে এ পর্যন্ত বাড়িতে ভূতের আড্ডা ভূতের লোককে পাগল করে দেয় তাদের কাণ্ড জ্ঞান থাকে না এমন ভালো লাগে এ বাড়ি না খেয়ে না দেয় ওখানে পড়ে থাকে ছেড়ে যেতে চায় না তুমি দেখছি ভূতের মন্তর জানো আমরা তো ও বাড়ি সীমানা যাইনি মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষ তেল নিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি বাড়ির সীমানা পা না দিতেই আমারও মনে হলো না সব ভুল পরম সুখে আছি এছাড়া কোথায় যাব বেশ আছি খাসা আছি তোফা খাসা আছি সেই থেকে আজ দু বছর পরে আছি বাড়িতে চকর্তী মশা মাইনে টানি কিছুই দেয় না তাতে আমার কিচ্ছু আসে যায় না বাড়ি দেখাশোনা করি বেগুন কলা বেঁচি দিন রাত ওদের নৃত্য দেখি ওদের মধ্যেই বাস করি এক পা যায়নি বাড়ি ছেড়ে